সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জব এভরিডে চ্যানেলে আপনাদের স্বাগতম। এখন আমরা আলোচনা করব ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারী পরীক্ষার আন্তর্জাতিক বিষয়াবলীর সমাধান নিয়ে। তো প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে কোনটি বিশ্ব শরণার্থী দিবস হিসাবে পালিত হয়ে আসছে? এটা হবে বিশে জুন। দুই হচ্ছে জাতিসংঘের মাদক ও অপরাধ সংস্থার প্রধান কার্যালয় কোথায়? এটা হচ্ছে ইউএনওডিসি, এটার প্রধান কার্যালয় হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনাতে। তিন বলছে বাংলাদেশ ভারত স্থল সীমান্ত সংক্রান্ত প্রোটোকলটি স্বাক্ষরিত হয় কত সালে? এটা হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। চার হচ্ছে আলেপ্পো শহরটি কোথায়? আলেপ্পো সিরিয়ার একটি ঐতিহাসিক শহর। পাঁচ বলছে উন্নয়নশীল দেশসমূহের জোট জি সাতাত্তরের বর্তমান সদস্য সংখ্যা কত? আর জি সাতাত্তরের বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে একশো পঁয়ত্রিশ। ছয় বলছে দু হাজার তিরিশ সালের মধ্যে বিশ্বের দরিদ্র নারী ও পুরুষ শিশুর সংখ্যা অর্ধেক কমিয়ে আনতে হবে, এটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার কোন অভীষ্ট লক্ষ্য? আমাদের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের এক ও দুই নম্বরে আছে হচ্ছে জিরো পভার্টি নো হাঙ্গার, সেখানে দেখা যাচ্ছে এই দুইটাই এটার আনসার হবে। সাত বলছে বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা বা গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ যেটা, এটার প্রস্তাবককে? এটা হচ্ছে চীন। বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? এটা হবে উনিশশো বাহাত্তর সালে। নয় হচ্ছে বাংলাদেশের অভিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল কোথায়? এটা হবে সৌদি আরব। দশ হচ্ছে কপ আঠাশ সম্মেলনটি কি সম্পর্কিত? আমরা জানি হচ্ছে জাতিসংঘের ইউএনএফসিসি কর্তৃক যে কম্বাইন্ড অফ পার্টিস কপ, এটা পরিবেশ আন্দোলনের সাথে জলবায়ু পরিবর্তনের সাথে সম্পর্কিত একটি সম্মেলন। এগারো বলছে বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক দুই হাজার তেইশ অনুযায়ী কোন দেশটি সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের ঝুঁকির মধ্যে রয়েছে? এটা হচ্ছে আফগানিস্তান। এরপরে বৈশ্বিক শান্তি সূচক দুই হাজার তেইশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হচ্ছে কোনটি? এটা হবে আইসল্যান্ড। তারা বলছে বারো বিধি বা টুয়েলভ টেবিলস, এটা কি? এটা হচ্ছে রোমান আইনের ভিত্তি, যেখানে বারোটা ফান্ডামেন্টালসকে ভিত্তি করে আইনগুলো তৈরি করা হয়েছে। চোদ্দ হচ্ছে সিয়াচেন হিমবাহ কোন দুইটি দেশের মধ্যে অবস্থিত? এটা হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে একটি বিতর্কিত ভূমি। পনেরো হচ্ছে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার চতুর্থ লক্ষ্য কোনটি? চতুর্থ লক্ষ্য হচ্ছে কোয়ালিটি এডুকেশন বা মানসম্মত শিক্ষা। জৈব নিরাপত্তা বিষয়ক biosafety to the convention of biological diversity, এটা হচ্ছে মানে কোন চুক্তিতে বলা হয়েছে? এটা ক্যাটাগোনা প্রোটোকল চুক্তিতে। সতেরো ছিল ফ্রাইডে ফর ফিউচার কোন ধরনের আন্দোলন? এটা হচ্ছে পরিবেশবাদী আন্দোলন। আঠারো হচ্ছে আন্তর্জাতিক আদালতের ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস সভাপতির মেয়াদকাল কয় বছর? এটা হচ্ছে তিন বছর।
উনিশে বলা হয়েছে উত্তর আটলান্টিক চুক্তি অর্থাৎ ন্যাটো এর কত নম্বর ধারায় যৌথ নিরাপত্তার ধারণা ব্যক্ত করা হয়েছে? এর আর্টিকেল পাঁচে বলা হয়েছে যদি কোনো রাষ্ট্র কোনো অন্য কোনো রাষ্ট্র কর্তৃক আক্রান্ত হয়ে থাকে তাহলে সবাই মিলে সেটা প্রতিরোধ করবে। এবং বিশ নম্বর তে বলা হয়েছে যে আন্তর্জাতিক সম্পর্কের কোন তত্ত্বটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানে কার্যকরী ভূমিকার বিষয়ে ইতিবাচক ধারণা প্রদান করে? এটা হচ্ছে রিয়ালিজম বা বাস্তববাদ। বাস্তববাদ অনুসারে যে যেখানে পাওয়ারটাই আলটিমেট গোল সেখানে এনার্কি হতে পারে, সেই জন্য আমাদের প্রতিষ্ঠানের প্রয়োজন আছে। আচ্ছা, এই ছিল বিশটা হচ্ছে আন্তর্জাতিক। তো এক এক করে এখনকার মতো শেষ করছি। সবাইকে ধন্যবাদ।